আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, সেল হয়ে গেল আমার এই pulsar বাইকটি। pulsar বাইকটি কে নিলে, কোথেকে নিল, বাইরের কাছ থেকে একটু পরিচয়টা জানি। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই গাড়িটা তো আপনি নিলেন তাই না? আপনার পরিচয়টা একটু দেন।
জোরে।
ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে তানভীর।
হ্যাঁ, তানভীর ভাই। তানভীর ভাই ক্যান্টনমেন্ট থাকে অবশ্য শাহনাজ মোটরসে। আর উনি কিন্তু প্রায় সময় আমরা ওনার কাছ থেকে পার্টস আনি। তো ভাই এখানে আসলো, আসার পর ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হয়ে গেল, তো নিয়ে গেল। ভাই গাড়িটা আপনার পছন্দ হয়েছে তাই না?
জি জি জি
পছন্দ হয়েছে না? যে প্রাইসটা আমরা দিচ্ছি এই প্রাইসটা আপনি সন্তুষ্ট কিনা?
জি
আমার ভিউয়ার্স কি এখানে আসতে পারে?
অবশ্যই।
আসতে পারে না? তো ভিউয়ার্স আপনারা আমার এখানে আসবেন। আমাদের এখানে ঠিকানাটা হলো কুড়েরপাড় কলেজ গেট, মুরাদনগর, কুমিল্লা। মানে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট। যারা এখনও আমাদের চ্যানেলটা ফলো করেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন সবসময়। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সাজ্জাদ মোটরসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।